দর্শক আসসালামু আলাইকুম। আজ আমি আমার ছোট ছাগলের বাচ্চাগুলোকে কৃমির ওষুধ দিব। কি ওষুধ খাওয়াবো আপনাদেরকে দেখাবো, কি নিয়মে খাওয়াবো সেটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। অ্যালবেল, এটা হচ্ছে এসকেপ কোম্পানির, এটা হিউম্যান ফার্মেসিতে পাওয়া যাবে, মানুষের বাচ্চাদের ওষুধ। ওষুধটির দাম মাত্র 20 টাকা। আমি কোনো কোম্পানি প্রচারের জন্য এটা করছি না, এটা হচ্ছে ছাগলের বাচ্চা খাওয়ালে তারা খুব দ্রুত তাদের কৃমি দমন হয়। এখানে ওষুধ আছে এক একটা বোতলের মধ্যে 10 ml করে, আর এক একটা ছাগলের জন্য ওষুধ লাগবে প্রতি কেজিতে 1 ml। এই ছাগলটির ওজন আছে 15 কেজি, তার জন্য এর লাগবে 15 ml, প্রতি কেজিতে 1 ml। লক্ষ্য রাখতে হবে, এর বেশিও দেওয়া যাবে না, এর কমও দেওয়া যাবে না। কম দিলে কাজ হবে না, বেশি দিলে সমস্যা হয়ে যাবে। ঠিক এইভাবে নিয়ে ছাগলটিকে এইভাবে ওষুধটি খাবো আমরা। এই যে দেখুন, এই যে এখানে ওষুধ দেওয়া হচ্ছে 10 ml আর 5 ml দেওয়া হবে। হ্যাঁ, খাওয়ানো হয়েছে, কারণ একটি বোতলে 10 ml থাকে আর 5 ml নিতে হবে। নিয়ে এদেরকে খাওয়াতে হবে। অবশ্যই আপনারা যখন কৃমির ওষুধ খাওয়াবেন তাদেরকে খালি পেট রাখবেন, কারণ খালি পেটে কৃমির ওষুধে খুব ভালো কাজ করে। আর হচ্ছে আপনারা যখন কৃমি ওষুধ খাওয়ানোর অন্তত 1 থেকে 2 ঘন্টা পরে তাদেরকে খেতে দেবেন, তাহলে খুবই ভালো হয়। এই দেখুন, ওষুধটা এত মিষ্টি, যার কারণে তারা খাওয়ার জন্য পাগল হয়ে যায়। এই যে এই ছাগলটির ওজন, এর ওজনও 15 কেজি, তাই এর জন্য 15 ml নেওয়া হয়েছে। এই যে 15 ml, প্রতি কেজির জন্য 1 ml করে দেওয়া হয়। আর দেখুন, এরা খুব এই ওষুধটা মিষ্টি জাতীয় হওয়ার কারণে আর আপনারা যখনই খাবেন ছাগলের বাচ্চাগুলোকে বা ছাগলকে, বড় ছাগলগুলোকে ওষুধ অবশ্যই লক্ষ্য রেখে খাবেন, খেয়াল করবেন যেন তাদের শ্বাসনালীতে ওষুধ না চলে যায়, কারণ শ্বাসনালীতে ওষুধ গেলে ছাগলটি বাঁচার সম্ভাবনা খুবই কম থাকে। আপনারা চেষ্টা করবেন যে ওইদিকে কোনো সমস্যা না হয়। যাও, তোমার হয়ে গেছে, যাও যাও যাও। আর ঠিক এই ওষুধ খাওয়ানোর অন্তত 1 থেকে 1.5 ঘন্টা পরে এদেরকে খেতে দিতে হবে। এরা এখন সবাই খালি পেটেই আছে। এই ছাগলটির ওজন 10 কেজি, তাই এর পুরো 1 ml, এক বোতলই দেওয়া হচ্ছে 10 ml। আসো আসো আসো।
এই যে এও খুব সুন্দর খেয়ে নেয়। এই যে দেখুন, খুব সুন্দর করে খাচ্ছে, কারণ ওষুধটি মিষ্টি, এই জন্য। তোমার এটার ওজন 11 কেজি হবে, এটাও খুব পছন্দ করে খাচ্ছে। আর আপনারা প্রত্যেক আমার এই ছাগলের হচ্ছে এই দ্বিতীয়বার ডোজ দেওয়া হচ্ছে কৃমির ডোজ, কারণ তাদের প্রথমবার দেওয়া হয়েছিল 35 দিন বয়সে, এখন তাদের বয়স মিনিমাম 2.5 মাস হচ্ছে। এই 2.5 মাস বয়সে তাদেরকে দ্বিতীয়বার কৃমির ডোজ করানো হচ্ছে, কারণ কৃমির ডোজ সঠিকভাবে করাতে পারলে আপনার পশু সুস্থ থাকবে, গ্রোথ ভালো থাকবে। আর যখন বড় হবে তখন হিডে আসতে খুব দ্রুত হিডে আসবে, কারণ কৃমি পশুর শরীরে সবচেয়ে ক্ষতিকারক, যেটা পশুকে গ্রোথ বাড়তে দেয় না, পশুর শরীর শুকিয়ে যায়। এই কৃমির কারণে তাদের কলিজা সমস্যা হয়, কলিজা নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে শুকিয়ে আসে। তাই আপনারা সঠিক সময় ঠিক টাইম মতন তাদেরকে কৃমির ডোজ দিবেন, যাতে তাদের শরীর সুস্থতা থাকে। আর কৃমির ডোজ দেওয়ার পরে ছাগল দুর্বল হয়ে যাবে, তাই আগামীকাল থেকে শুরু করবেন তাদেরকে লিভার টনিক সাথে জিঙ্ক দিতে। জিঙ্ক খেলে শরীরটা তাজা হয়, আর লিভার টনিক সাথে খেলে লিভার টনিকে হচ্ছে তাদের লিভারের কোনো সমস্যা থাকলে দুর্বলের ওই লিভারের সমস্যাটা। আপনারা আপনার পশুকে কেন কৃমির ডোজ করাবেন? কারণ তারা হচ্ছে শুকিয়ে যায়, তাদের গায়ে পশম পড়ে যায়, তাদের কলিজা কৃমি হয়, ফিতা কৃমি হয়। আবার এই কৃমির জন্য তাদের শরীরে রক্ত কমে আসে, রক্ত শোষণ করে নেয় কৃমিতে। আবার গায়ে হচ্ছে আটালে আঠালে হচ্ছে উকুন হয়, যে উকুনের কারণে তারা শুকিয়ে আসে। তাই কি আপনারা আসুন সঠিক সময়ে ঠিকভাবে কৃমির ওষুধ ব্যবহার করি। আর অ্যালবেল ওষুধটি আমি ব্যবহার করছি আমার ছাগলের জন্য, এটি খুবই ভালো। এটা দ্বিতীয়বার দেওয়া হচ্ছে তাদেরকে, আবার 1 মাস পরে তাদের কৃমির ডোজ করানো হবে। কারণ বাচ্চা ছাগলগুলোকে মাসের প্রথম থেকে 1 মাস পর পর থেকে আপনারা 6 মাস পর্যন্ত কৃমি দমনের জন্য ওষুধ ব্যবহার করবেন, তাহলে তাদের গ্রোথ এবং তারা সঠিক সময় হিটে আসবে। এই জন্য আমি কৃমির ওষুধ ব্যবহার করি প্রথম মাস থেকে। আপনারা অনেকে কৃমির ওষুধ ব্যবহার করতে ভয় পান যে সমস্যা হবে, কিন্তু এটা কোনো সমস্যা না। প্রথম মাস থেকে কৃমির ওষুধ ব্যবহার করলে খুবই ভালো হয়। তাইতে আসুন আমরা পশুকে ঠিক সঠিক সময় কৃমি দমনের প্রক্রিয়া চালু করি, তাহলে আপনার খামারে একটি লাভের আশা দেখা যাবে। কারণ সঠিক সময়ে কৃমি দমন না করলে তারা হিটে আসে না, আর হিটে না আসলে বাচ্চা বৃদ্ধি পাবে না, বাচ্চা বৃদ্ধি না পেলে খামারে কোনো উন্নতি আসবে না। প্রতি ছাগলের জন্য 1 কেজি ছাগলে বডি ওয়েটের জন্য আপনি 1 ml করে ব্যবহার করবেন। তাহলে 10 কেজি ছাগল হলে আপনি 10 ml use করবেন, 15 কেজি ছাগল হলে বাচ্চা হলে আপনি 15 ml use করবেন। এইভাবেই কৃমির ওষুধগুলো ব্যবহার করবেন। আর ঠিক আগামীকাল থেকে আপনারা লিভার টনিক জিঙ্ক ব্যবহার করবেন, যাতে তারা দুর্বল না হয়। এইভাবে লিভার টনিক জিঙ্ক 3 থেকে 4 দিন ব্যবহার করলে যথেষ্ট। তাহলে আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম।